बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
তো রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমিও আছি বিন্দাস, তাই তো তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি উপহার। তো বন্ধুরা, সময়টা ছিল ফেব্রুয়ারির শেষ দিক, আর আমি চলে গিয়েছিলাম আমার mama mami ও বোনের সঙ্গে একটা বিয়ে বাড়িতে। আর যেখানে গিয়ে I am তো পুরো অবাক। তার কারণ হলো যে ইংরেজরা আমাদের দেশে 200 বছর শাসন করেছে, তারা এখন আমাদের দেশে বিয়ে বাড়িতে চৌকিদারের কাজ করছে। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশিস, তোমরা দেখছো তাঁর কাটা দেবদাস। আর এই রইলো আমার ফ্যামিলি, mama mami ও বোন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও প্রথমবার দেখছো, এই তাঁর কাটা দেবদাস চ্যানেলে নতুন, তারা আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তার কারণ এরকম মজাদার ভিডিও আসতেই থাকবে। চলো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া কী কী রয়েছে একটু দেখে নেওয়া যাক, খেয়ে নেওয়া যাক। আর এই যে দেখো, আমার বোন নিয়ে নিয়েছে হোয়াইট সস পাস্তা, এদিকে দেখি মামিও নিয়ে নিয়েছে খুব সুন্দর একটা নুডলসের প্লেট, আর মামাও নিয়ে নিয়েছে। তো আমি আর একা কেন চুপচাপ দাঁড়িয়ে থাকবো, তাই আমিও বিয়ে বাড়ির খাওয়ার উদ্বোধন করে দিলাম। নুডলসটা বলতে সত্যি খুবই টেস্টি ছিল, সেটা যারা খেয়েছে তারাই বলতে পারবে। আর এখানে মামি নিয়ে নিয়েছে চিজ বল ও চিলি পনির। আর আমরা এক প্লেটের মধ্যে নিয়েই সবাই ভাগাভাগি করে খেয়ে নিচ্ছিলাম, তার কারণ যদি সবাই আলাদা আলাদা করে প্লেট নিই তো রাতের ডিনারটাই আর করা হবে না স্টার্টার খেতে খেতে। আর এখানে দেখতে পাচ্ছ ফুচকার খুব সুন্দর স্টল বসেছে, সেখানে এসে mami বোন তো ফুচকা খেতে শুরু করে দিয়েছে, আর আমি নিয়ে নিলাম সুন্দর একটা শুকনো ফুচকা। তারপরে চলে আসলাম টমেটো চাটের কাউন্টারে। সেখানকার টমেটো চাট কেমন ছিল সেটা তো mama আর বোনের এক্সপ্রেশন দেখলে তোমরা বুঝতে পারবে, আমার আর আলাদা করে বলার মতো কিছুই থাকবে না। এই টমেটো চাটটা বোনের এত ভালো লেগেছে যে বোন খেয়েই যাচ্ছিল, প্রথমে মামার কাছ থেকে, পরে মামির কাছ থেকে, আর আমি লোভ সামলাতে না পেরে আমিও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা তো অনেক দূর এগিয়ে গেল, কিন্তু এখনও তো তোমাদের বলাই হলো না যে আমি কার বিয়েতে এসেছি। সত্যি কথা বলতে আমিও জানি না আমি কার বিয়েতে গেছিলাম। বিয়েটা হয়তো মামার কোনো বন্ধুর ভাই বা দাদার ছিল। আমার যাওয়ার কাজ গেছি, খাওয়ার কাজ খেয়েছি, তাই তো। আর এই দেখো, বক বক করতে করতে mami নিয়ে চলে এসেছে মক্কে দি রুটি আর সঙ্গে সরসোদা শাক, আর যেটা কিনা খুবই টেস্টি ছিল। আর এইখানে দেখো, আমরা যখন এসেছিলাম বিয়ে বাড়িটা পুরো ফাঁকা ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ভরে গেছে। আর এখানে রয়েছে স্পেশাল মশালা পাপড় চাটনি দিয়ে। পাঁপড়টা যেমন ছিল টেস্টি, তেমন ছিল কালারফুল। এটা যদি আমরা না খেতাম হয়ে যেত অনেক বড় ভুল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেক হলো, তো চলো এখন দেখা যাক এখানকার যে নবদম্পতি তাদের এন্ট্রি হয়ে গেছে, আর আমিও চলে এসেছি ঠিক সেই জায়গাটাতে। এই নবদম্পতির ড্রেসটা দেখে তোমরা তো বুঝতেই পারছো যে এখানে স্টেজ পরিষ্কার করার জন্য আলাদা করে লোক লাগবে না, এরাই করে নিতে পারবে। তো বন্ধুরা যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাঁর কাটা দেবদাস এনজয় করতে থাকো। সব কিছু তো আর বললে ভালো লাগে না।
কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন।
বিয়ে বাড়িটা তো পুরোপুরি জমে উঠেছে, সেটা আর আলাদা করে বলার কিছু থাকে না। আর এখানে mama আর mami চলে গেছিলো স্টেজে গিফট দেওয়ার জন্য। আর স্টেজ থেকে নিচে নেমে mami আবার একটু ওয়াক করে নিল বোনকে সঙ্গে নিয়ে। আমি তো নিজেকে নায়ক মনে করি, তাই নিজের চেহারাটা একটু দেখে নিচ্ছিলাম। এইখানে দেখো বন্ধুরা, সবাই মিলে একসঙ্গে চায়ে চুমুক দিতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমরা যখন বিয়ে বাড়িতে এসেছিলাম তো বিয়ে বাড়িটা ছিল পুরোটাই ফাঁকা, আর এখন এই মাঠ দেখে তো বুঝতেই পারছো কতটা ভিড়। তো বন্ধুরা, রাত তো অনেকই হলো, তাই আর বেশি দেরি না করে সোজা চলে আসলাম খাবার খেতে। আর এখানে এসে ঠিক করে ভিডিও করতে পারিনি, তার কারণ এতটাই ভিড় ছিল, তাই আর ভিডিও করাটা হয়ে ওঠেনি। এখানে কিন্তু কোনো ননভেজ খাবার ছিল না, ছিল সবই ভেজ, ভেজ বিরিয়ানি, ভেজ পোলাও, আরও যে কত রকমের খাবার ছিল তা তো আমি নামও ঠিক করে জানি না। আইসক্রিমই ছিল প্রায় 6 থেকে 7 রকমের। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে জানাবে। Tarkata devdas ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা বন্ধুরা।